পূর্ব মেদিনীপুর স্পোর্টস ক্যারাটে ডো অ্যাসোসিয়েশনের জেলাভিত্তিক প্রতিযোগিতা। নন্দকুমার ব্লকে খঞ্চি লায়ন পবিত্র ক্যারাটে হিপকিডো স্পোর্টস একাডেমি সেন্টারে জেলার ক্যারাটে প্রতিযোগিতা। যে সমস্ত ক্যারাটে ছাত্রছাত্রীরা মহকুমায় প্রথম, দ্বিতীয় স্থান পেয়ে জেলায় গিয়েছিল, আজ তাদের এই প্রতিযোগিতা। এখানে যারা জয়ী ছাত্রছাত্রীরা রাজ্যস্তরে খেলবে। ক্যারাটে খেলা মূলত কাতার ও কুমি এই দুটো বিষয়ে খেলা হয়। আজ খঞ্চিতে 100 জন ছাত্রছাত্রী নিয়ে খেলা হয় মহকুমা স্তরীয়। যারা প্রথম, দ্বিতীয় স্থান পেয়েছে মহকুমা থেকে, এই খেলায় জয়ী ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে খেলবে। এই সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্যে খেলার পর জয়ী হলে তাদের দেশের হয়ে খেলবে, তারপর ইন্টারন্যাশনাল, জানালেন শিবম সর্দার, পূর্ব মেদিনীপুর স্পোর্টস ক্যারাটে ডো অ্যাসোসিয়েশনের সম্পাদক ও কোষাধ্যক্ষ পবিত্র গোস্বামী।
আজকে কি খেলা ছিল আপনাদের?
আজকে আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট সিলেকশন ছিল ক্যারাটের। এখান থেকে স্টেটে খেলতে যাওয়ার জন্য সিলেকশন ছিল।
কি কি বিষয়ে খেলা হয়েছে?
এখানে ক্যারাটেতে দুটো খেলা হয়, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। দুটোই খেলা এখানে সিলেকশন হয়েছে। প্রায় 100-র অধিক বাচ্চা এখানে পার্টিসিপেট করেছিল এবং তাদের নিয়ে আমরা আমাদের যে ডিস্ট্রিক্ট সিলেকশন সম্পন্ন করেছি সুন্দরভাবে এবং বিনা ইনজুরি ছাড়াই।
কতজন এতে খেলতে যাচ্ছে?
আমাদের এখনও পর্যন্ত খেলতে যাচ্ছে 30 জন সিলেকশন হয়েছে, যার থেকে আমরা গোল্ডকে ডিস্ট্রিক্ট থেকে স্পন্সর করছি। মানে গোল্ড যারা পেয়েছে, প্রথম হয়েছে যারা, তারা যারা স্টেটে খেলতে যাবে তাদের জন্য আমরা ডিস্ট্রিক্ট থেকে তাদেরকে এন্ট্রি ফিটা ফ্রি করেছি এবং দ্বিতীয় এবং তৃতীয় তারা স্টেটে খেলতে গেলে এন্ট্রি ফি দিয়ে যেতে পারে। তাছাড়া অন্য কোনো পার্টিসিপেন্ট ওখানে অথেন্টিক্যালি অংশগ্রহণ করতে পারবে না, যারা ডিস্ট্রিক্টে অংশগ্রহণ করেনি।
কোন কোন মানে এ থেকে আজকে এখানে অংশগ্রহণ করেছে?
এখানে এসছিল আমাদের পাঁশকুড়া, এগরা, কাঁথি, হলদিয়া, চৈতন্যপুর, মহিষাদল, খঞ্চি, তমলুক, ময়না, বিভিন্ন জায়গা থেকে।
কবে রাজ্যে খেলতে যাচ্ছে?
আমাদের খেলতে যাচ্ছে 17 এবং 18ই মে ডিস্ট্রিক্ট স্টেট সিলেকশন আছে কলকাতাতে।
18-19, 18-19 মে।
আপনার নাম?
আমার নাম পবিত্র গোস্বামী। আমার সঙ্গে আমাদের সেক্রেটারি, সম্পাদক শিবরাম সর্দার আছেন।
আপনি যদি কিছু বলেন।
আমাদের আজকে এইট, মানে অষ্টমতম আমাদের ডিস্ট্রিক্ট সিলেকশন হলো। এরা 18-19 তারিখে এরা স্টেট খেলতে যাবে। ওখান থেকে যারা সিলেক্ট হবে তারা ন্যাশনাল খেলতে যাবে। আমাদের একটা জিনিস যে আমাদের এই ডিস্ট্রিক্ট সিলেকশনটা আমাদের যেটা হয়েছে সেটা একমাত্র অথেন্টিক একটা টুর্নামেন্ট। ইভেন আমাদের যে অ্যাসোসিয়েশনটা আছে, যেটা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন, এটা CAB, Karate Association of Bengal থেকে অ্যাফিলিয়েটেড হওয়া। আর একমাত্র অথেন্টিক যেটা আছে, যেটা হচ্ছে WKF, World Karate Federation, world body. ওখান থেকে আসে এশিয়ান বডি যেটা আছে, এশিয়ান ক্যারাটে ফেডারেশন। ওখান থেকে ন্যাশনাল যেটা আছে, এটা ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন। এবার ওইটা ন্যাশনালের থেকে যেটা আছে স্টেটে, সেটা হচ্ছে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। এবার ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে আছে পূর্ব মেদিনীপুর District Sports Karate Do Association। তো এইটা শুধুমাত্র একমাত্র অথেন্টিক এটা একটা অ্যাসোসিয়েশন, যেটা অলিম্পিক থেকে আরম্ভ করে সরকার থেকে আরম্ভ করে সব কিছুতে একবারে রেজিস্ট্রিকৃত। তো সেই জন্য সবাইকেই বলছি, যারা আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা সবাই এটাই করবেন যে আমাদের যেগুলো অথেন্টিক যেই জিনিসটা আছে, সেই অ্যাসোসিয়েশন কিংবা যেই খেলাগুলো, ওইগুলোতে আপনারা পার্টিসিপেট করুন, যাতে আপনাদের টাকা কিংবা শ্রম কোনো রকমভাবে যেন ব্যর্থ না হয়।
আপনার নাম?
আমার নাম সেন্সাই শিবরাম সর্দার। আমি সম্পাদক, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে association.